হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুইটি প্রোডাক্ট একটি উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলি অবশ্যই আপনারা সেবন করবেন। এই প্রোডাক্টটি খেলে আপনাদের যে সমস্যাগুলো আছে সমস্যার সমাধান হবে, সেই বিষয়ে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই দুটি প্রোডাক্ট সম্পর্কে। চলুন আজকে দেখা যাক এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে, সেই বিষয়ে কথা বলছি। আপনারা লক্ষ্য রাখুন আমার ভিডিও থেকে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে বলবো, আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। বন্ধুরা, এই যে করাল ক্যাল ডি ক্যালসিয়াম ও ভিটামিন D3, যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কমে গেছে তাদেরকে বলছি আপনারা নিয়মিত এই করাল ক্যাল ডি ক্যালসিয়ামটা প্রতিদিন রাত্রে একটা একটানা 2 মাস খাবেন। আর এই যে দেখুন, এই প্রোডাক্টটির নাম হলো রেনোভিট। রেনোভিট ভিটামিন B1, B6, B12, এই তিনটা ভিটামিন দেওয়া আছে এই কোটার ভিতরে। এই তিনটা ভিটামিন কেন খাবেন আপনারা সেই বিষয়ে কথা বলছি। যাদের দীর্ঘদিন যাবৎ হাত পা চাবায়, কামড়ায় ও জ্বালাপোড়া করে, পায়ের তালু জ্বলে বা মহিষের মতন জ্বলে, এই জ্বলার কারণে হাঁটতে পারেন না, ব্যথার কারণে হাঁটতে পারেন না, এই ধরনের সমস্যা দীর্ঘদিন যাবৎ যারা ভুগছেন তাদেরকে বলছি আপনারা এই দুটি ওষুধ খাবেন, 100-তে 100 কাজ করবে। আপনারা কোনো টেনশন করবেন না। যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে এই দুটি প্রোডাক্ট আপনারা খেতে পারেন একটানা 2 মাস। রেনোভিট ট্যাবলেটটা সকালে একটা, রাতে একটা, আর করাল ক্যালডি ট্যাবলেটটা প্রতিদিন রাত্রে একটা, একটানা 2 মাস খাবেন। নিয়মিত 2 মাস খেলে আপনাদের সমস্যা সমাধান হবে 100-তে 100। যারা দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন ক্যালসিয়ামের ঘাটতি কমে গেছে, ক্যালসিয়ামের কারণে হাত পা চাবানি, কামড়ানি ও জ্বালাপোড়া হতে পারে, এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদেরকে বলছি আপনারা নিয়মিত এই দুটি ওষুধ খাবেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান হবে ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন ও লাইক দিবেন।